নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে একেবারে নতুন একটি ডিজাইন, তো ডিজাইন ঠিক বলবো না, একটা আইডিয়া বলতে পারো। তো এই যে ক্যাচারটা দেখছো সেটা আমি নিয়ে নিয়েছি। তো আমি দেখছি মেলাতে বা কোনো দোকানে এখন এই জিনিসটা খুব একটা ইউনিক একটি ডিজাইন, মানে এইরকম ক্যাচারের মধ্যে এইরকম সুতোগুলি পেঁচানো। তো বাড়িতে আমার ছিল, এই ক্লিপটা আমি যাই হোক ব্যবহার করি না, তো সেই জন্য ট্রাই করলাম। তো দেখো এরকম একটা ক্যাচার আমি নিয়ে নিয়েছি যাতে এই যে মাঝখানে ফাঁকা থাকে, তাহলে একটু দেখতে বেশি সুন্দর হয়। তো এই রকম জিনিসগুলো তোমরা দেখে নেবে। যদি আর আরেকটা কথা, যদি তোমাদের বাড়িতে থাকে একদম চাপানো সেটা হবে না, এরকম লম্বা টাইপসের যেগুলো সেগুলো ঠিক আছে। তো এরকম আমি ফেব্রিক সুতো নিয়ে নিয়েছি দোকান থেকে। তোমরা উল সুতোর দোকানে ফেব্রিক সুতো বললেই দিয়ে দেবে, যে কোনো দোকানেই থাকবে যেগুলো উল সুতোর একদম দোকান। তো দেখো প্রথমে আমি এখানে একটু টাইট করে গিট দিয়ে নিয়েছি। নেওয়ার পর ভেতরে খুব সাবধানে কাজটি করতে হবে, কারণ ভেতরে ঢোকানো খুব মুশকিল হচ্ছে। তো এইভাবে সম্পূর্ণটাই পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, যাতে ভেতরে যে কালো ক্লিপ হোক আর সাদাই হোক সেটা যাতে না দেখা যায়। আর এই যে এই মাথাগুলি একটু পেঁচানো আমি দেখছি একটু টাফ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানে ফেব্রিক আঠা নিয়ে নিয়েছি, ফেভি ফেভিকল একটা আঠা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর একদম মাথায় আঠা দিয়ে দিলে কি হবে, জিনিসটি মানে সরে গেলেও আঠার সঙ্গে একটা সময় পরে যখন শুকিয়ে যাবে শক্ত হয়ে যাবে বা এখান থেকে বেরিয়ে আসবে না। তো এই মাথাগুলি একটু বেশ বেশ মানে অনেকটা করে আঠা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর সাবধানে, খুব সাবধানে এখানে আস্তে করে মাথাটাই যে হালকা করে একদম পেঁচিয়ে দিলাম। দেওয়ার পর নিচে আরেকবার যখন আমি পেঁয়াজ দেবো তখন সেইটা একটু নিচ থেকে টাইট করে দেবো, যাতে করে সেখান থেকে মানে সুতোটা ভসকে চলে না আসে বা স্লিপ কেটে চলে না আসে। তো সেম একইভাবে আবার পেঁচিয়ে পেঁচিয়ে পেছনে নিয়ে যাব, এইভাবেই পুরোটাই পেঁচিয়ে নেব। তো দেখো আশা করছি খুব ভালোই লাগবে। তো আমারও এটা ফার্স্ট টাইম আমি করেছি, আমি আগে করিনি বা এখনও একটাও করিনি, এইটাই প্রথম করছি একদম সরাসরি মোবাইলের সামনে। তো যাই হোক, আমার ভালো লেগেছে। তো ফাইনাল লুকটা দেখার পর তোমরাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে একটা আইডিয়া, কিছু কিছু দেখবা এরকম ক্যাচারগুলো ফেলে দেওয়া যার ভালো লাগে না, হ্যাঁ, তখন কিছু সুতো দিয়ে এইরকম ডিজাইন করে নিলে। আর আরও যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও বা তোমাদের না জিনিসটা এই ক্লিপগুলো এখন দেখছি অনলাইনে উল সুতোর কোনো কিছু কাজ, তাহলে আমাকে স্ক্রিনশট করে পাঠাতেও পারো। আমি সেই রকম ভিডিও তোমাদের সঙ্গে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব, যাতে করে সেই আইডিয়াগুলো তোমরাও পেয়ে যাও এবং নিজের ঘরে যেসব ক্লিপগুলো আছে তোমরাও একটু সেখানে কিছু নিজের মতো করে কাজ করতে পারো। তো দেখো আমি আর এই যে মাঝখানে দেখছো, তো কাজটি করতেও কিন্তু আমার খুব অসুবিধেই হচ্ছিল, তো আমি হাত দিয়ে পারছিলাম না, তখন আমার এই কুশি কাটা নিয়ে আমি টানাটানি শুরু করে দিলাম। তো কাজ করতে করতে কখন যে আমি ক্যামেরা থেকে বাইরে বেরিয়ে চলে আসছি আমি নিজেও বুঝতে পারছি না, মানে খুব সাবধানে কাজটি করতে হচ্ছে, এদিকে লেগে যাচ্ছে ওই দিকটায় লেগে যাচ্ছে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে যে ভিডিওগুলি আমি তৈরি করছি এবং পোস্ট করছি সেগুলো সময় মতো তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যেও, তাহলে কি হয় অন্তত একটা লাইক করো, তাহলে কি হয় আমি যে ভিডিওটা তৈরি করছি তাতে অনেকটা উৎসাহ বেড়ে যায়। আর অনেক আশা নিয়ে এই কাজটি আমি শুরু করেছি, তো আশা রাখছি তোমাদের কাছে এইটুকু ভালোবাসা অবশ্যই পাবো। তো দেখো এখানে অনেকটা কাজ আমি করে নিয়েছি, এ পাশেও সেম একইভাবে মাথায় একদম একটু আঠা দিয়ে নেব। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ বারবার করে না পেঁচিয়ে দিলে জিনিসটি না একটু মোটা করলে ভালো লাগছিল না। তো আমি জিনিসটি পেঁচা পেঁচিয়ে নিচ্ছি সুতো আর দেখছি যে কেমন লাগছে। আর এই যে ধার, এইটা হচ্ছে সবথেকে বিশেষ ব্যাপার। এখানেও যদি ফাঁকাটা থাকে তাহলে আরও ভালো, যেহেতু আমার এই যে এই ক্লিপটাতে ফাঁকা নেই, সেই জন্য এখানে খুব সাবধানে একদম আস্তে আস্তে হালকা করে দিয়ে তারপরে নিচে টাইট করে দিতে হবে, দিয়ে পুরো মাথাটা একদম পেঁচিয়ে নিতে হবে। এই দেখো, তারপর হাত দিয়ে একটু চেপে চেপে দেবে, তাহলে কি হবে, সুতোগুলো একদম আঠার সঙ্গে একদম চিটকে লেগে যাবে। আর এক্সট্রা সুতো যেখানে মনে হবে ফাঁকা সেই জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে একদম ভেতরে দিয়ে আস্তে করে একটা গিঁট দিয়ে নেবে, যাতে করে খুলে যাওয়ার চান্স না থাকে। তারপরে আঠা দিয়ে দেবে, যেখানে শেষ সেখানে আটা দিয়ে একটু আটা দিয়ে চেপে দিলে জিনিসটি ধীরে ধীরে শুকিয়ে গেলে টাইট হয়ে যাবে আর খুলে যাবে না। আর যারা তোমরা আমার ভিডিওগুলি দেখছো তাদেরকে বলবো প্লিজ ভিডিওগুলি একটু শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও, যাতে করে এই ভিডিওগুলি আরও অনেকের কাছে পৌঁছে যায়। তো সেম একইভাবে এ পাশটিতেও আমি করে নেব। তো আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি, ততক্ষণ দেখো, এই দেখো পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। এ পাশেও সেম একইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে, আর এই যে দেখো দেখা যাচ্ছে সেগুলো কিচ্ছু হবে না, সেগুলো যখন আঠাগুলি শুকিয়ে যাবে তখন ধীরে ধীরে এগুলো উলগুলো ধীরে ধীরে বেরিয়ে বেরিয়ে জায়গাগুলো পূর্ণ হয়ে যাবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অন্তত একটা লাইক করে যেও, তাহলে বুঝবো যে না তোমাদের ভিডিওগুলি খুব ভালো লাগছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য, আর এভাবেই সবাই ভালোবাসা দিও। তো আবার একটি ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো। নমস্কার।